বাদামের এই রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করুন, আর একবার দেখে নিলে যতক্ষণ না বানান বাড়িতে ততক্ষণ শান্তি নেই। রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাদামের এত সুন্দর রেসিপি করে দেখাবো, খুব সহজেই, খুব কম সময়ে আর খুব কম অল্প জিনিস দিয়েই এত সুন্দর গুড় চাক বা গুড় বাদাম তৈরি হয়, কোনোদিন ভাবতে পারবে না। প্রথমে আমি বাদামটাকে ছাড়িয়ে সুন্দর করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর একটু ঠান্ডা হয়ে গেছে, তারপর একটু হাত দিয়ে ঘষে ঘষে ছাড়িয়ে নেব। আর ছাড়ানোর সময় একটা একটা মানে কি বলবো খারাপ নষ্ট বাদাম থাকে, ওইটাকে বেছে ফেলে দিতে হবে, না হলে মুখে পড়লে এতটাই মুখটা বিচ্ছিরি হয়ে যাবে। তার জন্য আমি ছাড়িয়ে বাদামগুলোকে বেছে নিয়েছি। তারপরে গ্যাস চালু করে দেবো, কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। আর এখানে আমি চট গুড় নিয়েছি। আর গ্যাসটা চালু করার আগে কড়াইতে জল দিয়ে দিলাম। দিয়ে জলটা মানে গ্যাসটা চালু করে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। আমি এখানে তিনশো গ্রাম মতো গুড় দিয়ে দিলাম। আর আমি এখানে গুড়টাকে ভাঙিনি, এই গরম জলে পড়লে আস্তে আস্তে মিলিয়ে যাবে, সুন্দরভাবে মিলিয়ে গেছে দেখো। আর গুড়টা জল দিয়েছি সুন্দরভাবে, ওটা মিলিয়ে ফুটছে। আর ওই থালাটাতে আমি একটুকু সর্ষার তেল মাখিয়ে নেব। থালাটা নিয়েছি, সর্ষের তেল হাত দিয়ে ভালো করে চারিপাশে ভালো করে মাখিয়ে দেবো। থালাটা মাখানো হয়ে গেছে। আর গুড়টার মধ্যে একটু টেস্ট বাড়ানোর জন্য, যে কোনো মিষ্টি বানানোর মা বানাতে গেলে টেস্ট বানানোর বাড়ানোর জন্য একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে আমি একটা বাটির মধ্যে জল নিয়েছি গুড়ের পাকটা দেখার মতো। আর গুড়ের গুড় যে পাক হচ্ছে সেই জল বাটির মধ্যে একটু দিয়ে দিলাম খুন্তিটায় করে। দিয়ে দেখো একদম দলা পেকে গেছে, সুন্দর গুটি হয়ে গেছে। জলের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে ওইটা বোঝা যাবে যে পাকটা ঠিক মতো হয়ে গেছে। তার মধ্যে আমি এখানে চালের গুঁড়ি দিয়ে দিলাম। এই চামচটা মানে একটু বড় চামচ আছে বলে এক চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খুন্তি নিয়ে মিশিয়ে নিলাম। মেশানোর পরে আমি ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো দিয়ে খুন্তিটা অনবরত লাড়তে হবে।
তারপর লাড়তে লাড়তে গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম, নাহলে লেগে যাবে। না বন্ধ করলে চিটটা আরও বেশি পাক হয়ে যাবে। তার জন্য আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে ভালো করে গুড়ের মধ্যে বাদামটাকে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এই যে থালাটার মধ্যে তেল মাখিয়ে রেখেছিলাম, ওই থালাটার মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে কড়ার মধ্যে আর যেটা লেগে আছে সেটাকেও আমি খুন্তি দিয়ে মুছিয়ে দিয়ে দিলাম। আর এখানে থালাটাতে এক জায়গায় থাকলে তো আর হবে না, সুন্দরভাবে খুন্তি চারিপাশ পাতলা পাতলা করে থালার চারিধার দিয়ে দিলাম। বাদাম আর গুড়ের পাকটা সুন্দরভাবে হয়ে গেছে। আর এক সাইডে আমি রেখে দিলাম, আমি গ্যাসের উপরে রেখে দিয়েছি। এখন আধা ঘন্টা থাকবে, ঠান্ডা হওয়ার পরে দেখো কত সুন্দর হয়েছে। আর আমি এখানে একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে চারিধার ছাড়িয়ে নিলাম। ছাড়ানোর পরে এত সুন্দর গোটা একদম সুন্দর এক থালা যেটা যত বড় হয়েছে সেটার মাপে সুন্দর উঠে গেছে। দেখো দেখতে কতটাই সুন্দর লাগছে আর কত সুন্দর হয়েছে গুড়ের বাদাম। আর ছোট ছোট করতে পারো, যে কোনো মাপের করে। আমি এখানে বড় করছি দেখতে সুন্দর লাগার জন্য। আর এটা হাত দিয়ে ভেঙে দেব। হাত দিয়ে এত সুন্দর ভাঙা হয় কোনোদিন ভাবতে পারবে না। সুন্দর মানে চিট হয়েছে, বাদামটা সুন্দরভাবে জমে গেছে। এই দেখো কত সুন্দর ভাঙা হয়ে গেছে। গুড়ের এই রেসিপিটি বানানোর জন্য এই টিপসটি ব্যবহার করুন, খুব সহজেই আর খুব কম সময়ে কম খরচে হয়ে যাবে। এত সুন্দর গুড় পাটালি বা গুড় বাদাম খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আর দেখো হাতে এত সুন্দর ভাঙা হয়ে গেছে, মুচমুচে হয়ে গেছে, কোনোদিন ভাবতেই পারবে না। আর এই ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।